নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ ও গুলিয়াখালী সী বিচ ভ্রমণের ভিডিও। এই ভ্রমণে আমি এবং আমার সাথে আরও দুইজন রয়েছে। আমরা যাত্রা শুরু করি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে 10:30টার ট্রেনে করে এবং আমরা সীতাকুণ্ড পৌঁছাই সকাল 7টা নাগাদ। সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন থেকে আমরা একটা অটো নিয়ে চলে আসি চন্দ্রনাথ পাহাড়ের নিচে এবং সেখান থেকে সকালের নাস্তা সেরে লাঠি সংগ্রহ করে আমরা চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিই। এই হলো কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধামে ওঠার গেট। এই গেটের ভিতর দিয়ে প্রবেশ করার সাথে সাথেই শুরু হয় চন্দ্রনাথ পাহাড়ের চূড়ার মন্দিরে ওঠার দুর্গম রাস্তা। হাতের ডান পাশ দিয়ে যে সিঁড়ি উঠে গেছে, এটি দিয়ে চন্দ্রনাথ পাহাড়ে খুব অল্পতে যাওয়া যায়, তবে পথটি খুবই দুর্গম। এজন্য আমরা বাঁ পাশ দিয়ে চলা শুরু করলাম। পাহাড়ে ওঠার রাস্তার মাঝে মাঝে এমন সিঁড়ি করা আছে, আবার কোথাও কোথাও তো সিঁড়ি নাই। পাহাড়ের চূড়ায় উঠতে উঠতে পাহাড়ের চারপাশের মনোরম দৃশ্য আপনাদের মন কেড়ে নেবে। প্রধান মন্দিরে ওঠার রাস্তাটি এতটাই দুর্গম যে অনেকেই মাঝপথ থেকে হাল ছেড়ে দেয়, অনেকেই অনেক কষ্ট করে শেষ পর্যন্ত উপরে ওঠে। এখানে উঠতে উঠতে আমার খুবই কষ্ট হচ্ছিল এবং সেটা আমি এমনও চিন্তাভাবনা করছিলাম যে আর উঠব না। তারপর আমার সহযোগীরা আমাকে সাহস দিল এবং আমি আবার চলতে শুরু করলাম।
প্রধান মন্দিরে উঠতে যত কষ্টই হোক না কেন, সকল কষ্ট দূর করে দেয় এই পাহাড়ের মনোরম দৃশ্যগুলো, যেন আকাশ থেকে মেঘ পাহাড় হয়ে গেছে। এটি হলো চন্দ্রনাথ মন্দিরের প্রধান মন্দির। এটি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় অবস্থিত। মন্দিরের ভিতরে ছবি তোলা নিষেধ বলে ভিতরের মূর্তি দেখাতে পারলাম না। মন্দির থেকে পাহাড়গুলো দেখে মনে হয় যেন আকাশের সকল মেঘ পাহাড়ের উপর নেমে এসেছে এবং তার সকল সৌন্দর্য ঢেলে দিয়েছে এখানে। কলিযুগের এই মহাতীর্থ দর্শনের পর এখন আমাদের নিচে নামার পালা। খালি হাতে এই পাহাড়ে উঠতে আমাদের নাজেহাল অবস্থা। আর দেখুন, এনারা দুই কাঁধে বোঝাই নিয়ে পাহাড়ের উপরে উঠছে, তাদের অভ্যাস হয়ে গেছে। এই রাস্তাটি হলো আমরা শুরুতে যে ডান পাশের রাস্তাটি দেখিয়েছিলাম সেই রাস্তা, যেটা দিয়ে আমরা উঠে এসেছি তার থেকে অনেক দুর্গম এই রাস্তা। অনেকেই রাস্তাতে উঠে আসছে, আমাদের এই রাস্তাতে নামতে গিয়েই অনেকটা কষ্ট হয়ে গেছিল। চন্দ্রনাথ মন্দির দর্শন শেষ করে আমরা চলে আসি গুলিয়াখালী সী বিচ দেখতে। আমরা এখানে পৌঁছেছিলাম জোয়ারের সময়, তাই এই রাস্তাটি আমরা ট্রলারে করেই পার হয়েছি। আপনারা যদি ভাটার সময় যান তাহলে এই রাস্তাটি হেঁটেই পার হতে পারবেন।
গুলিয়াখালী সি বিচের এই অপরূপ সৌন্দর্য আমাকে মোহিত করে দিয়েছে। আসলে আপনারাও যদি সেখানে যান, এই সৌন্দর্য দেখে আপনারা মুগ্ধ হবেনই হবেন। সমুদ্র সৈকত মানেই আপনার সকল ক্লান্তি দূর করে দিবে। তাই আমাদের সারাদিনের সকল ক্লান্তি এখানে এসে দূর হয়ে গেল।
বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও। আর এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।